আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মহিপাল ফেনী তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদে চুক্তিভিত্তিক, পরবর্তীতে চুক্তির মেয়াদ অবশ্যই বাড়ে। পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 32টি, কম বেশি হতে পারে। বয়সসীমা 18/11/2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। 18 বছর কম হলেও হবে না, 25 বছর বেশি হলেও আপনারা আবেদন করতে পারবেন না। বেতন কাঠামো পল্লী বিদ্যুৎ সমিতি বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 হতে 26,680 টাকা বেতন স্কেলে বেতন পাবেন, পাশাপাশি অন্যান্য ভাতা দিয়েও পাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, দেখেন শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে, হাতে লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতি এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। আর নিয়োগটি হচ্ছে আপনারা এই ঠিকানার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। pbsfeni.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এখানে দেওয়া আছে আবেদন ইচ্ছুক প্রার্থীগণ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbs.feni.gov.bd এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট থেকে reb.gov.bd হতে বিস্তারিত জানতে পারবেন। প্রার্থীগণ 18/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 12/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা অবধি আবেদন করতে পারবেন। মানে আবেদনটি এখন শুরু হয়নি, আগামী 18 তারিখ থেকে অনলাইনে আবেদনটি শুরু হবে। তো আবেদন সংক্রান্ত আরও বিস্তারিত আপনারা জানতে এই ওয়েবসাইট থেকে আপনারা আজ জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।